এগুলো কি?
এটা কবেকার স্যুপ? এটা দেখেন ওই পাশটাতে কি অবস্থা আপনার, ওই যে তেলাপোকা হেঁটে বেড়াচ্ছে, আপনি নিজে স্বচক্ষে দেখেন তেলাপোকা হেঁটে বেড়াচ্ছে আপনার ফ্রিজের মধ্যে।
আরে পোকা
দেখেন আপনি নিজেই দেখেন আপনার ফ্রিজের মধ্যে খাবারের মধ্যে তেলাপোকা ঢুকে গেল।
খাবারের মধ্যে এটা আমি এখন এটা অবস্থা কিন্তু
এগুলো আপনি রান্না করা খাবার এবং প্রসেস খাবার প্লাস হচ্ছে আপনি কাঁচা খাবার সব একসাথে রাখছেন কেন?
সব আছে, এটা এটা পাকা রান্না না তো, এটা কাপা করে হবে মিলে
হ্যাঁ, এটা খোলা অবস্থায় রেখেছেন আপনি, এটা ঢাকনাও দেননি। এবং এখানে আপনার দেখেন সব কাঁচা খাবার রয়েছে, কাঁচা খাবার আর আপনি এরকম মেরিনেট করা খাবার সব একসাথে আলগা অবস্থায় রেখে দিয়েছেন।
মাত্র নিয়ে এটা তুলছি সবাই মিলে
এটার তলায় কি আছে দেখেন,
খাইলো।
ওই ফ্রিজগুলো খোলেন, ওই ফ্রিজে কি রেখেছেন? সবেরই একই অবস্থা করেছেন কেন?
আর যে সবাই মিলাইছি তো
আপনি দুটো, আপনার যেহেতু কম্পার্টমেন্ট দুটো আছে, আপনি ভিন্ন পৃথকভাবে রাখতে পারেন, সেটা পৃথকভাবে না রেখে একসাথেই রেখেছেন।
এখানে তো আরো জটিল।
এটা এটা কবেকার তরকারি? এটাও কি আজকের?
কোনটা না, এটি ইয়া আমাদের বাজি
ভাজি তো আমরা দেখতে পাচ্ছি, সেটা আজকের নাকি এর আগে কেন?
সকালে বিক্রি করে থাকছে না, ওটা ফালাইতে ফালাই দেওয়ার কোনো
আপনি এটা কি করবেন এখন?
কোনটা এটা কিচ্ছু করবো না, এটা ফালাইতে হইতো
ফালাই দেবেন, তাহলে ফেলে না দিয়ে ফ্রিজে রেখেছেন কেন মানুষকে খাওয়ানোর জন্য?
না,
পরে আবার গরম করে নিলে খাওয়ার, এটা এখানে রাখার উদ্দেশ্য কি?
গরম করি।
আপনি দেখেন, আপনি কি ম্যানেজার না?
জি।
দেখেন উনি বলছেন যে এগুলো আর খাওয়াবেন না, তাহলে উনি কেন ফ্রিজে রেখেছেন এই খাবারগুলো বলেন? বাসি খাবার তো নিশ্চয় আগের দিনের খাবার নিশ্চয়ই কাস্টমার টাকা দিয়ে খাবে না, তাই না? সুতরাং যে খাবার আপনি যদি স্টাফরা খাইয়ে দেন তাহলে সেদিনই আপনি খাইয়ে দেবেন, আপনি এরকম ফ্রিজে সংরক্ষণ করে পরের দিন খাওয়াতে পারবেন না তো।
এগুলো কি?
এটা কবেকার স্যুপ? এটা
আরে পোকা পোকা আসতেছে ওর উপর দিয়ে।
কি হাঁটতেছে?
আপনি
দেখেন ওই পাশটাতে কি অবস্থা আপনার, ওই যে তেলাপোকা হেঁটে বেড়াচ্ছে, আপনি নিজে স্বচক্ষে দেখেন তেলাপোকা হেঁটে বেড়াচ্ছে আপনার ফ্রিজের মধ্যে।
ছায়া দেয় না, ছায়া দেয় না।
দেখেন আপনি নিজেই দেখেন, নিজে দেখেন কি অবস্থা
খাবারের মধ্যে তেলাপোকা পড়ে, তেলাপোকা আছে এখানে, খাবারের মধ্যে তেলাপোকা।
আপনার ফ্রিজের মধ্যে, খাবারের মধ্যে তেলাপোকা ঢুকে গেল।
এটা আমি এখন এটা অবস্থা কিন্তু
আপনার ফ্রিজের কন্ডিশন খুবই খারাপ, ঠিক আছে? একে তো আপনার ফ্রিজে রান্না করা খাবার, কাঁচা খাবার, মেরিনেট করা খাবার সব একসাথে আপনি রেখেছেন ফ্রিজে, ঠিক আছে? একসাথে সবকিছু সংরক্ষণ করেছেন এবং আপনার ফ্রিজে আপনি নিজে দেখলেন তেলাপোকা হেঁটে খাবারের ভিতর গিয়ে পড়লো ফ্রিজের মধ্যে। আর ফ্রিজের তলাটা একদম নোংরা, মানে এই ফ্রিজটা কেনার পর থেকে আজ পর্যন্ত মনে হয় না আর পরিষ্কার হয়েছে। আর আপনার এই জায়গাটা দেখেন একদম তেলাপোকা হেঁটে বেড়াচ্ছে। তাহলে আপনার কি কি অপরাধ আপনি আপনি নিজে উপলব্ধি করেছেন?
যে আমার ফ্রিজটা নোংরা পাইছেন, পাইছেন, আর আমার খাবারগুলো ঢাকা ছিল না, এটা ওপেন ছিল।
হুম হুম তারপরে হুম আর আপনার খাবারের যেসব উপকরণ আপনি ব্যবহার করছেন সেই উপকরণগুলোর যে পাত্রে রেখেছেন সেই পাত্রেরও কিন্তু কোনো ঢাকনা পাওয়া যায় না। কোথা থেকে নিয়ে আসেন দই?
এটা দিয়ে যে একদম সাপ্লাই,
সেই সাপ্লায়ার কি কি তথ্য আপনাকে দিয়েছে?
এটা তো ওই যে বগুড়া বলে দিচ্ছে আমাদের।
বগুড়ার দই বলে দিচ্ছে এবং আপনি সেটা বগুড়ার দই বলে বিক্রি করছেন।
জি।
আপনার এটা যে বগুড়ার দই তার কি কোনো প্রমাণক আছে আপনার?
না, আমার কাছে কোনো দোকান আছে
নাহলে আপনি যেটা নিশ্চিত না, যে তথ্যের উপরে আপনি নিশ্চিত না, সেই তথ্য প্রচার করে আপনি কোনো খাদ্য উপকরণ বিক্রি করতে পারবেন না, ঠিক আছে?
না।
বগুড়ার দই বললে আপনাকে নিশ্চিত হতে হবে এটা বগুড়া থেকে এসেছে, সেটার ভাউচার রাখতে হবে। বগুড়ার ওখানকার যে দোকান থেকে আপনি এই খাবারটা নিয়েছেন সেই সেই দোকানের ভাউচার থাকতে হবে, তাহলেই কেবল বিশ্বাস করা যাবে যে এটা বগুড়ার দই। আপনি শুধুমাত্র সেই প্রতিষ্ঠানের দই বিক্রি করবেন যার পরিপূর্ণ তথ্য আছে আমাদের আইনের এই সাঁইত্রিশ ধারা মোতাবেক। পণ্যের প্রোডাক্টের গায়ে এই সমস্ত তথ্য, হুম, কি উপাদান দিয়ে তৈরি করেছে, কতটুকু ওজন, কবে মেয়াদ যাবে, কবে উৎপাদন হয়েছে, সকল তথ্য যেটাতে যে লেভেলে দেওয়া আছে পরিপূর্ণভাবে শুধুমাত্র সেই প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন।
দুধে আবার বিশ।
আর আপনার রান্নাঘরে আমরা যেটা দেখলাম, আপনার ফ্রিজের মধ্যে আপনি রান্না করা খাবার, কাঁচা খাবার এবং মেরিনেট খাবার সব একসাথে একই কম্পার্টমেন্টে রেখেছেন এবং আপনার ফ্রিজের চারপাশে অনেক তেলাপোকা ছিল এবং আমরা স্বচক্ষে দেখলাম, সরেজমিনে দেখলাম তেলাপোকা হেঁটে হেঁটে আপনার খাবারের ভিতর পড়ে গেল, এমন দৃশ্য আমরা দেখলাম। এবং আগের দিনের অনেক বাসি খাবার আপনার ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আপনি একদিনের খাবার পরের দিন আবার নতুন খাবার বলে, কারণ আপনারা যখন কেউ আপনার এখানে আসবে খেতে, সেটাই জেনে আসবে যে আপনি আজকের খাবার তাকে খাওয়াচ্ছেন, সেটা করা যাবে না। আপনার রান্নাঘরটার অবস্থা একেবারে সন্তোষজনক ছিল না এবং যে পরিবেশে যে আপনি রান্না করছেন সেটা মোটেও স্বাস্থ্যকর পরিবেশ ছিল না।
হুম, ঠিক আছে।
সেজন্য আমাদের এই ধারা মোতাবেক আপনার এক লক্ষ টাকা জরিমানা হয় অথবা দুই বছরের কারাদণ্ড হয়। আপনাকে আজকে সতর্কতামূলকভাবে ত্রিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে, এটা আপনি পরিশোধ করবেন এবং আপনার ফ্রিজগুলো পরিষ্কার করে তারপরে আপনি সে পুনরায় সেখানে খাবার সংরক্ষণ শুরু করবেন।